দুধের শতভাগ গ্যারান্টি চান, দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা আপনারা জানেন। তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ তিন লক্ষ পনেরো হাজারে একটি ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি পাচ্ছেন। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ দুই অক্টোবর রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে দুইটা গাভীর ভিডিও দেখছেন সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকে খুবই কোয়ালিটি মানের তিরিশ লিটার দুধের গাভী দেখাবো। আসলাম ডেয়ারি ফার্ম মানেই দুধের শতভাগ গ্যারান্টি জানেন। তো যাই হোক, কথা না বাড়াই ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটির দাঁতে আপনার চারটি থেকে ছয়টি হয়েছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে। আজকে তিরিশ লিটার গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ দুই বেলা দহন করে নিতে পারবেন ষাঁড় বাচ্চা সহ গাভীটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে দেখুন, তিরিশ লিটার দুধ আসতে গেলে পারে আমার এগুলো থাকতে হবে। দেখুন, চারটা বান চার জায়গায়। আমি আপনাদের পিছন থেকে একটু উলানের টেম্পারটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভী নিতে পারবেন। আর দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে থেকে যে কোনো সময় গাভী কিনতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এই মানের গাভীগুলো আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন। দুধের শতভাগ গ্যারান্টি চান, দুধের শতভাগ গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী বিক্রি করা আপনারা জানেন। তাই সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গাভীটা এখন হাঁটাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাই কোয়ালিটি একটি গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আসলে উলানের টেম্পারটা কতটুকু দেখুন। আর পিছন থেকে আমি আপনাদের উলানে এটা দেখাই, দেখুন সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে এসব গাভী আপনারা নিতে পারবেন। তিরিশ লিটার দুধে গ্যারান্টি সহ আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, যাচাই বাছাই করে গাভীগুলো কিনতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি যদি এসব গাভীর দামের কথা যদি বলি, এসব গাভীর দাম চাইলে দাম চাওয়া যায় আপনার তিন লক্ষ ষাট হাজার। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে এই গাভীটি পাচ্ছেন খুবই কম টাকায়, তিন লক্ষ পনেরো হাজার আজকে তিরিশ লিটার গাভী পাচ্ছেন। তো যাই হোক, জাত এবং মানের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এসব গাভী দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় তিন লক্ষ ষাট সত্তর। আসলে অত না, আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন তিন লক্ষ পনেরো হাজারে, তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ তিন লক্ষ পনেরো হাজারে একটি ষাঁড় বাচ্চা সহ এই গাভীটি পাচ্ছেন। দেখুন বাচ্চাটির বয়স আজকে চলতেছে আপনার বাইশ দিন। এসে দেখে শুনে আপনারা দুই বেলা দহন করে এসব গাভী নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব গাভী বাচ্চা একটু কোয়ালিটিটা দেখুন, হলস্টেইন ফ্রিজিয়ান মা হলস্টেইন ফ্রিজিয়ান সার বাছুর শুধু পাচ্ছেন তিন লক্ষ পনেরো হাজারে তিরিশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীগুলো। আসবেন, যাচাই বাছাই করবেন, দেখে শুনে নেবেন। তো যাই হোক, আমি এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। দর্শক শ্রোতা ভালো করে লক্ষ্য করুন, আমি দুই নম্বর গাভীটি দেখাচ্ছি। গাভীটি দাঁতে কেবল দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, সাথে মেয়ে বাচ্চা। এই গাভীটি আমি দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ সত্তর আশি হাজার, আসলে অত না। আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি এই মুহূর্তে পাচ্ছেন খুবই কম টাকায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে একটি কোয়ালিটি মানের গাভী দিচ্ছি আসলাম ডেয়ারি ফার্মে, তাও আবার দুধের গ্যারান্টি সহ। ফার্স্ট ল্যাকটেশন হিসেবে গাভীটির দুধের গ্যারান্টি থাকবে বিশ প্লাস। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে খামারি ভাইরা বিশ থেকে বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী কিনতে চান তারা সরাসরি আসবেন। গাভীটি বানতলাটা দেখাই দেখুন, আসলে গল্প নয়। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চারটা বান চার জায়গায়, আর খুবই কতটা গঠনমূলক গাভী আর কতটা শান্ত প্রকৃতির গাভী। দেখুন, আমি আপনাদের আসলে ভালো করে দেখাই, ভালো করে দেখতে থাকুন। এই পাশে থেকে দেখাই, দেখুন চারটা বান চার জায়গায়, যে কোনো মহিলা মানুষ যদি চান ইনশাল্লাহ তাও দহন করতে পারবেন, এতটা শান্ত প্রকৃতির গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে লক্ষ্য করুন কতটা হাই কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন কম টাকায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আজকে বাইশ থেকে তেইশ লিটার ফার্স্ট ল্যাকটেশনের দুই দাঁতের গাভী পাচ্ছেন বকন বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা আসবেন, এসে যাচাই বাছাই করবেন, দেখে শুনে গাভীগুলো নেবেন। তো যাই হোক, আসলে কথা বললে অনেক কথাই বলা যায়, জাত এবং মানের সাথে থাকবেন। আর এই গাভীটি নিতে চাইলে সরাসরি ফোন দিবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নেই। সুপ্রিয় দর্শক, আমি বাচ্চাটি সহ আপনাদের এখন দেখা দিচ্ছি, বাচ্চাটি দেখতে থাকুন। দেখুন মেয়ে বাচ্চা সহ দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে। মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে আজকে বাইশ থেকে তেইশ লিটার দুধের গ্যারান্টি সহ একটি গাভী পাচ্ছেন বকন বাচ্চা সহ। বাচ্চাটি দেখুন মায়ের মতনই পার্সেন্টেজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে গল্প নয়, কথা নয়, অনেক কিছুই বলা যায়। আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে গাভীগুলো নেবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নে। বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা সরাসরি ফোন দিবেন, আমার number zero one seven one seven double six zero one seven nine. আসলে সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, জাত এবং মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে গাভীগুলো কিনবেন, যেখান থেকেই কিনুন না কেন। তো যাই হোক, কথা না বাড়াই সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।